সকালবেলা সকালে ভাবছিলাম একটু বাইরে যায় মাঠের ভিউ নিবো, কিন্তু আমাদের নবাবজাদা উঠলে তো হয়, নবাবজাদারা টাইনা উঠানো যায় না। ঘুমে থেকে দশটার আগে বান্দা উঠবে না। আর তার গ্রামে আসছি, আমি তো আর একা একা বের হইতে পারি না। কে বুঝাইবো নবাবজাদার এটা ফালতু বললো একটা। চলো আজকে দিনের প্রথম এক জায়গায় যাইতাছি, নাম কি দুরন্তি না? ওই জায়গায় আছে কি কিরকম না?
ওই জায়গায় মূলত হইতাছে তোর বর্ষা বৃষ্টির সিজনে জায়গাটা অনেক সুন্দর লাগে, কিন্তু এখন তো শীতের সিজন।
হুম, নৌকা টৌকাতে আর কি ঘোরাফেরা করার জন্য না?
হ্যাঁ, কিন্তু এখন তো শীতের সিজন, এখন হইতেছে তোর পানি টানি নাই তেমন।
হুম, আচ্ছা চলো সাথেই থাকো, দেখি কিরকম সুন্দর হয় জায়গাটা।
তারপরে ভালো লাগে জায়গাটা, সুন্দর বাগান টাগান আছে।
না যারা যারা কোটি টাকা কিছু না, আমাকে তো থামাতে তো পারবে না। এখন আমি সবার টাকা মাইরা খাবো। দেশবাসী
আমার দিকে চাই।
দেশবাসী পারফরমেন্স লাগানি তো চারিদিকে দেখা লাগানি তো বেশি পেটিলে এমন কি হই।
তোমার এলাকায় আইয়া পড়ছি, তোমার দেখা ফিলিংস আছে। ও
আমি আর একটা গিয়া পড়া গেল। হ্যাঁ এসবটা চলে না, বহুত রকমের বিল্ডিং মার্কা জায়গা আছে। এটা তো আমি আমার লগে মেলা নাকি সেটা কি আবার না বুঝতো না। যাওয়ার রাস্তাটা কোন জায়গা, যে জায়গা দিয়ে নামা যাবে এই জায়গা দিয়ে তো নামা যাইতাছে না, দেখি এই সাইড দিয়া। হ্যাঁ মুন্না, এই সাইড দিয়ে কিন্তু নামা যাবো। চলো ভাই সাবধানে নামা শুরু করি, কারণ জায়গা অনেকটাই নিচে, বাপরে প্রচুর নিচে জায়গা, সাবধানে না নামতে পারলে মাশাআল্লাহ। ও দেখো আমাদের ফকিরাপুরের রাজকুমারে আসে কেমনে, দেখো। ওই লে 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 আস্তে আস্তে সাবধানে, হিরোগিরি করতে গিয়ে জোগাড়গিরি করে লাইস না, সাবধানে, সরি সাবধানে নাম। আচ্ছা আমাদের জোগাড় বাবু আসতে থাকুক, ততক্ষণে আমরা একটু দেখি আশপাশটা ঘুরা।
এত ইজ্জত লাগাইস না সবকিছু। ও ভাই মুন্না, এনে নেমে গোসল করে জায়গা একটা ডুব দিয়া। বাইরে পুরো আনকমফোর্টেবল, এত খারাপ জায়গা কে রে মুন্না, জায়গা পুরাই খারাপ জায়গা। আহা জায়গাটা দেখো গাইস, সূর্যটা একেবারে উল্টা দিকে আসার কারণে ক্যামেরা ঠিক মতো কোনো কিছু আসতেছে না, অন্ধকার অন্ধকার লাগতেছে। এ সেরে মুন্না, এটা যদি মনে করি ফালা ফালা যদি ওই পর্যন্ত নিত রে, সেই রকম একটা জায়গা হইতো না রে। চলো আমরা ব্রিজের নিচে যাই, কিছুক্ষণ দাঁড়াই, ছায়াটা কম ওই জায়গাতে দাঁড়াইলে একটু ছায়া থাকবো, রোডটা একটু কম লাগবো গায়ে। আবার এই জায়গাটা তো আসছে যে ভিডিওটা ই করার জন্য, দেখানোর জন্য জায়গাটা। আহ ও হো হো, এই দেখো সৌন্দর্য জায়গা পানির ভিতরে, আহ শামুক আর শামুক। হ্যাঁ জোস একটা জিনিস। এটা খারাপ কথা, এটা তো তোর মতো ছেঁচড়া করলে একটা সমুদ্র, সামুদ্রিক শামুক ছেঁচড়া হালা। ও কি হাঁকর মতো দাঁড়া, জায়গাটা একটু ঘুরে নেই। এদিকে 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 একটু ছায়া আছে না, বা দিমু তো, আয় তুই তো আসি তো কিছুক্ষণ না, সূর্য গেলে সুন্দর ছবি আসবো বেটা, টেনশন না আজকে তো। ও কি জায়গা রে মুন্না, যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই, হায় রে ইচ্ছে করে তোরে নিয়ে যাই।
ল কি লবি? চল আমরা যা যাবো, চল। তারপর আমরা চাটা খাই হাঁটা শুরু করে দিই। চল, এই জায়গাটা ফাঁকা আছে। একই কথা, ওই দেখ ওটা ময়লা আছে। আহার রে, জায়গাটা ফাঁকা, জায়গাটা মজা আছে না ওটা জায়গাটা? হ্যাঁ, আমার কাছে সুন্দর লাগতেছে জায়গাটা, ওটা রাত্রেবেলা খাইতে। এরপরে সিঙ্গারাটা মনে কর দশের ভিতরে আট দেওয়া যায়, কিন্তু নর্মালি সিঙ্গারা যদি আমরা খাইতাম তাহলে আমরা দশে পাঁচও দিতাম না। ঠিকই কস।
আমি আর কি করবো?
চপটা কিরকম হইলো এটা আগে?
আমি আমার
এটাই তো, এখন কেমন হইলো?
এখন যেরকম সব জায়গায় মনে করেন দাম সীমা যায়।
তো চল টাকা টুকা দিয়ে যাই আমরা। হুম ভাই রে ভাই, ক্ষুধা লাগলো, এত কষ্ট করে এতখানি আসলাম। এটা ভাবসাব দেখা ভাবলাম যে ভাই খাবার কি নাকি ভিআইপি বানায় লাইছে, মুখে দেওয়ার পরে বুঝলাম এটা কি খেলাইছি ভাই, বলবে আটা তলা চাপাইলাম আপনার মনে হইতেছে। এরকম ফিল সচরাচর পাওয়া যায় না ঢাকা শহরে, তো ভুল কইরাও না, কারণ সারাক্ষণ ঢাকায় গাড়ি হন হন পন পন, আর এই জায়গায় রাত্রে একটার দিকে আমরা ব্যাস শান্তি আর শান্তি, শান্তিতে ঘুরতেছি ভাই। আমার একজনে ও একটু একটা কাজ করতেছে, এই কারণে আমার সামনে আসতে পারতেছে না, যেটা তোমাদেরকে বলতে চাইতেছি না। যাই হোক, এটা যে ফিলটা পাইতেছি না, এই ফিলটা যদি তোমরা না আসো গ্রামে তাহলে বুঝতে পারবে না। যেরকম লাগতেছে কনকনা, একটু ঠান্ডা ঠান্ডা, চারপাশে একটু কুয়াশা কুয়াশাচ্ছন্ন আছে, মানে গায়ে এটা লাগতেছে আর স্নিগ্ধ নিঃশ্বাস, ব্যাস আর কি চাই। এনজয় করতেছি, তোমরাও দেখো যদি কোনো জায়গায় রাত্রে এরকম ভাবে ঘুরতে পারো, অবশ্যই সেটা গ্রামে, কারণ ঢাকায় এত রাত্রে এটা ঘোরাটা উচিত হবে না।